আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমাদের ফাইবারে গিগগুলো অ্যাক্টিভ আছে কি নাই। আসলে অনেক সময় বুঝতে পারি না যে ফাইবারে আমাদের গিগটি অ্যাক্টিভ আছে কি অ্যাক্টিভ আছে না। আপনি যখন প্রোফাইলে ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে আপনি আপনার গিগটা অ্যাক্টিভ আছে, কিন্তু অনেক সময় দেখা যায় এখানে অ্যাক্টিভ লেখায় লেখা দেখা যায়, কিন্তু ফাইবারের ভিতরে এটা অ্যাক্টিভ থাকে না। তো এটা সঠিকভাবে জানার জন্য আমাদের সর্বপ্রথম একেবারে ফাইবারের যে প্রোফাইলটা আছে এটা নিচে আসতে হবে। এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করতে হবে। এখান থেকে নিচে চলে আসতে হবে। এখানে লেখা আছে can not find what you are looking for, এখানে কন্ট্যাক্ট আছে। তো তারপরে আপনার গিগটি কি হিসেবে ফাইবারে আছে সেটার উপর আপনি ক্লিক করবেন। এখানে buying on Fiverr, selling on Fiverr. তো আমরা সাধারণত সেল করি ফাইবারে ফাইবারে তো আমরা সেলিং অন fiber এখানে ক্লিক করব। আমরা গিগ অ্যাক্টিভ আছে কিনা সেটা চেক করব। তো গিগে ক্লিক করব। এখানে লেখা আছে দেখেন gig not found when search, এখানে এটাই ক্লিক করব। তো যে কয়টা গিগ আপনি পাবলিশ করেছেন সেগুলো শো করবে। এক এক করে এখান থেকে আপনি দেখতে পারেন। দেখেন গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ, আপনি সেটা ক্লিক করতে পারেন অ্যাক্টিভ। এভাবে সবগুলোকে আপনি চেক করে দেখতে পারেন যে আসলে অ্যাক্টিভ কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।